ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, the constitution of Indian preamble, এটি বিভিন্ন জবের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি অংশ। ইউপিএসসি বলো, ডাব্লিউবিসিএস বলো, ছোট বড় বিভিন্ন জবের এক্সামের ক্ষেত্রে। তো আমাদের ভারতীয় সংবিধান বা প্রস্তাবনা, the constitution of Indian preamble আমাদের আগে জানতে গেলে প্রথমেই আমাদের জানতে হবে, আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে এবং তাদের সকলের মধ্যে ব্যক্তি সম্ভ্রম ও জাতীয় ঐক্য সংহতি সুনিশ্চিত করে সৌভ্রাতৃত্ব গড়ে তুলতে তাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এত দ্বারা এই সংবিধান গ্রহণ করছি, বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি। তাহলে এখান থেকে দেখো একটা কোশ্চেন, উনিশশো উনপঞ্চাশ সালে কিন্তু ছাব্বিশে নভেম্বর এটা সংবিধানটা কিন্তু আহ কার্যকর হয়নি, এটা কিন্তু জমা দেওয়া হয়েছিল, তাই তো? এটা কার্যকর করা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি, যেটা আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে কিন্তু আমরা পালন করে থাকি। দেখো আমাদের এই যে আমি যেগুলো পড়লাম যে আমরা ভারতের জনগণ, তাই তো, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে সত্যনিষ্ঠা শপথ গ্রহণ করছি। তা আমরা অনেকেই জানি না সার্বভৌম মানে কি, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ মানে কি, অনেকেই আমরা জানি না। সেইগুলো টোটাল আজকে এখানে আমি ডিসকাস করব। সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক যে পয়েন্টগুলো আছে, যে ব্যাখ্যাগুলো আছে, এই ব্যাখ্যাগুলো কিন্তু আমি আজকে তোমাদের এই ক্লাসে মানে এই ভিডিওতে টোটাল প্রিএম্বল বা ভারতীয় প্রস্তাবনাটা কিন্তু আমি কমপ্লিট করবো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটা, ইন্ডিয়ান কনস্টিটিউশন। তো দেখো প্রথমে আসে আমাদের এখানে সার্বভৌম। সার্বভৌম মিন্স কি? ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে বর্ণনা করা হয়েছে। ভারত হলো সার্বভৌম। সার্বভৌম কি তা জানতে হলে কি বলছে, সার্বভৌমিকতা বলতে কি বোঝায় তা কিন্তু তোমাদের জানতে হবে। সাধারণভাবে সার্বভৌমিকতা বলতে রাষ্ট্রের নিরঙ্কুশ সর্বশ্রেষ্ঠ অবাধ ক্ষমতাকেই কিন্তু বোঝানো হচ্ছে। তাহলে সার্বভৌম সার্বভৌমিকতা মানে কি?
সার্বভৌমিকতা মানে বলছে যে রাষ্ট্রের নিরঙ্কুশ সর্বশ্রেষ্ঠ অবাধ ক্ষমতাকে কিন্তু বোঝাচ্ছে। রাষ্ট্রীয় সার্বভৌমিকতার আবার দুটি দিক আছে, একটা হলো আভ্যন্তরীণ আর একটা হলো বাহ্যিক। তাহলে এখানে দুটো পয়েন্ট বেরোলো সার্বভৌমিকতা, একটা হলো আভ্যন্তরীণ আর একটা হলো বাহ্যিক। আভ্যন্তরীণ সার্বভৌমিকতা বলতে কি বোঝাচ্ছে দেখো, এখানে রাষ্ট্রের অভ্যন্তরে অর্থাৎ রাষ্ট্রের যে ভৌগোলিক সীমারেখার মধ্যে রাষ্ট্রের আইন হলো চূড়ান্ত এবং অপ্রতিহত। কোনো ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠান সেই আইন অবজ্ঞা বা উপদেষ্টা করতে পারবে না। অন্যদিকে বহির্শক্তি নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিন্তু বিহীনতাকেই কিন্তু বাহ্যিক সার্বভৌমিকতা কিন্তু বলছে। এই দিক থেকে বিচার করে ভারতকে একটি কিন্তু সার্বভৌম রাষ্ট্র বলে কিন্তু অভিহিত করা হচ্ছে। তাহলে ভারতবর্ষকে সার্বভৌম রাষ্ট্র বলতে অভিহিত করা হচ্ছে তার আভ্যন্তরীণ এবং বাহ্যিক দিক বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ করেই কিন্তু ভারতবর্ষকে সার্বভৌম ভৌম বলা হচ্ছে। ভারতের ভৌগোলিক সীমার মধ্যে রয়েছে রাষ্ট্রীয় আইন চূড়ান্ত। যে কোনো ব্যক্তি, সংস্থা, যেটা বললাম, এই আইনের কিন্তু আনুগত্য প্রদর্শন করতে কিন্তু বাধ্য। এবার নেক্সট দেখো আসছে আমাদের সমাজতান্ত্রিক। সমাজতান্ত্রিক বলতে মূলত আমরা কি বুঝি? সমাজতন্ত্রটাকে বুঝি, তাই তো? তাহলে দেখো প্রথম যে এই যে সমাজতান্ত্রিক সম্পর্কে আরেকটু বলে দিই, ভারতের যখন যে মূল সংবিধান বা মূল যে preamble, মানে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি নভেম্বর সরি নভেম্বরে যে জমা দেওয়া হয়েছিল, সমাজতান্ত্রিক কথাটা কিন্তু সেই সময় কিন্তু ছিল না। উনিশশো ছিয়াত্তর সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনে ভারতে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র বলে কিন্তু ঘোষণা করা হয়েছে। তার আগে কিন্তু ভারতীয় কিন্তু ভারতীয় সংবিধানে কিন্তু এই সমাজতন্ত্র কথাটা কিন্তু ছিল না। তাহলে এই কথাটি কবে এসছে? উনিশশো ছিয়াত্তর সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনে ভারতে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র বলে ঘোষিত হয়েছে। এই যে এই যে সমাজতন্ত্রটা, এটা কি ভারতে প্রতি সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় সেই সম্পর্কে সংবিধানে কোনো কথা কিন্তু বলা হয়নি। অধ্যাপক কোল সমাজতন্ত্রকে চারটি বৈশিষ্ট্য কিন্তু উল্লেখ করেছে। তাহলে কে বলছে? অধ্যাপক কোল সমাজতন্ত্রকে কয়টি বৈশিষ্ট্য উল্লেখ করেছে সমাজতন্ত্রকে? চারটি। দেখো কি কি সে চারটি বিষয় দেখো কি বলছে, সমাজতন্ত্র পারস্পরিক মৈত্রী বন্ধনে আবদ্ধ একটি শ্রেণীহীন এবং বর্ণহীন সমাজ ব্যবস্থা।
দুই কি বলছে, এই যে ব্যবস্থায় ধনী দরিদ্র বৈষম্য থাকবে না। তিন কি বলছে, উৎপাদনের গুরুত্বপূর্ণ উৎপাদানগুলির মালিকানা সাধারণ হাতে ন্যস্ত থাকে, সেগুলি রাষ্ট্র কর্তৃক পরিচালিত হবে। চার, প্রত্যেকের নিজের শক্তি সামর্থ্য অনুযায়ী সমাজ কর্তৃক ন্যস্ত দায়ী নিষ্ঠা সহকারে কিন্তু পালন করতে হবে। তাহলে এই চারটি পয়েন্ট আছে, এই দাবিগুলো কিন্তু করা হচ্ছে, এই চারটি দাবি বা এই চারটি পয়েন্ট কিন্তু বলছে অধ্যাপক কোল। ভারতে এক নতুন ধরনের সমাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতীয় সমাজতন্ত্রের প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে মন্তব্য করেছিলেন যে ভারতীয় সমাজতন্ত্রের যে ধরনের সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথা বলা হয়েছে তা রাষ্ট্রীয় সমাজতন্ত্র উৎপাদনের উপায়সমূহের জাতীকরণ এবং ব্যক্তিগত সম্পত্তির বিলোপ কি বলছে সাধনের নীতিতে বিশ্বাস করেন না। তিনি ভারতীয় সমাজতন্ত্রকে আমাদের নিজস্ব ধরনের আমাদের নিজস্ব ধরনের সমাজতন্ত্র বলে বর্ণনা করেন। তবে কেবল জাতীয়করণ আমাদের সমাজতন্ত্র নয়, কিন্তু ভারতের মূল সংবিধানের ব্যক্তিগত সম্পত্তির মৌলিক অধিকারে অংশ লিপিবদ্ধ করা হয়েছিল। ভারতীয় যে মূল সংবিধানের ক্ষেত্রে আমাদের টোটাল এখন বর্তমানে সাত ছটি মৌলিক অধিকার আছে, কিন্তু মূল সংবিধানে কিন্তু সাতটি মৌলিক অধিকার ছিল। সংশোধনের পর উনিশশো আটাত্তর সালে সংবিধানে সংশোধন করার ফলে ব্যক্তিগত সম্পত্তির অধিকার কিন্তু সেটা কিন্তু থাকে না, কৌলিন্য হারালেও বিধিবদ্ধ আইনে অন্তর্ভুক্ত কিন্তু হয় এই সম্পত্তির অধিকার। তাহলে কি বলছে যে ফার্স্ট ভারতীয় যে সংবিধানে যে সম্পত্তির অধিকার ছিল উনিশশো আটাত্তর সালের সংবিধানের সংশোধনের মাধ্যমে সেটা কিন্তু কিন্তু আইনি অন্তর্গত করে দিয়েছে। এইরূপ সমাজতন্ত্রের প্রবক্তারা ব্যক্তিগত সম্পত্তির বিলোপ সাধন, শ্রেণী সম্পর্কে অপরিহার্যতা প্রভৃতি রোকার জন্য কিন্তু। তারপরে দেখো বলছে ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ বলতে কি বোঝে? সহজ ভাষায় প্রত্যেকে বুঝতে পারছো, ধর্মনিরপেক্ষ মানে এখানে সব ধরন ধর্মের সব ধর্মের মানুষ কিন্তু বসবাস করতে পারবে। সে হিন্দু হতে পারে, মুসলিমও হতে পারে, জৈন হতে পারে, খ্রিস্টানও হতে পারে, সব ধর্মের মানুষ কিন্তু না আমাদের এই যে ভারতবর্ষে যে সংবিধান আছে সেখানে বলা হয়েছে যে সব ধর্মের মানুষ কিন্তু এখানে বসবাস করতে পারবে। গণতান্ত্রিক, গণতান্ত্রিক মানে কি বোঝাচ্ছে? মানে সকলের সমান অধিকার, তাই তো জনগণের মূল অধিকার গণতন্ত্র। এই যে গণতান্ত্রিক কথার জন্য কিন্তু আমাদের ভারতবর্ষে ভোটিং ভোটিং সিস্টেমটা কিন্তু চলে এসেছে। তারপরে দেখো বলছে সাধারণ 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 ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ভারতে একটি সাধারণতন্ত্র দেশ বলে বর্ণনা করা হয়েছে। সাধারণতন্ত্র, তার পরবর্তী যে পয়েন্ট আছে গণতান্ত্রিকের পরে কি বলছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ভারতকে একটি সাধারণতন্ত্র দেশ বলে বর্ণনা করা হয়েছে। সাধারণতন্ত্রের কতকগুলি সাধারণ বৈশিষ্ট্য প্রত্যক্ষ করা যায়। কি বলছে, রাষ্ট্রপ্রধান উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করে না, তাকে জনসাধারণ কর্তৃক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু নির্বাচিত হতে হয়। ওকে, দুই কি বলছে দেখো, এইরূপ শাসন ব্যবস্থা জনগণ হলো সরকারের সকল ক্ষমতার কিন্তু উৎস। জনগণের কল্যাণ সাধনই সাধারণ সাধারণতান্ত্রিক সরকারের প্রাথমিক কর্তব্য বলে বিবেচিত হয়। সাধারণতন্ত্রের বৈশিষ্ট্যগুলির ভিত্তিতে বিচার করে ভারতকে একটি সাধারণ তান্ত্রিক দেশ বলে কিন্তু অভিহিত করা হয়। তারপরে দেখো স্বাধীনতা, লিবার্টি। স্বাধীনতা বলতে কি, আমরা নিজেদের মতামত প্রকাশ করা, আমরা নিজেরা যা খুশি করতে পারি, মানে নিজেদের মত প্রকাশ করা। তাই বলে কিন্তু যা কিছু মত প্রকাশ করতে পারি বলে এই নয় যে দেশের বিরুদ্ধে কোনো ইলিগালি কাজ করা, সেগুলো কিন্তু নয়। ওকে, সাম্য, সাম্য মিন্স কি বলছে, সাম্য মানে প্রত্যেকের সব সমান অধিকার, প্রত্যেকের কি বলছে না সমান অধিকার। তারপরে দেখো এখানে আরেকটা পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট রয়েছে, সৌভ্রাতৃত্ব। সৌভ্রাতৃত্ব মানে কি বলছে, ভাব গড়ে তুলে ব্যক্তি মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিত করার জন্য আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর কিন্তু কি দেওয়া হচ্ছে, সংবিধান কিন্তু দেওয়া হচ্ছে এবং গ্রহণ করা হচ্ছে। সৌভ্রাতৃত্ব মানে বোঝা গেল যে ব্যক্তি মর্যাদা এবং জাতীয় ঐক্য সংহতি, এই যে শব্দটি সৌভ্রাতৃত্বের যে শব্দটি উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে কিন্তু এটা জয়েন করা হয়। সৌভ্রাতৃত্ব বোধটা, ব্যক্তির মর্যাদা, আশা করি তোমরা এটা প্রত্যেকে এই পয়েন্টটা জানো, ব্যক্তির মর্যাদা, জাতীয় ঐক্য সংহতি, জাতীয় ঐক্য সংহতি।
এটা ছিল লাস্ট পয়েন্ট। ওকে, তো এই যে প্রিএম্বলটা তোমাদের টোটাল কিন্তু আমি ডিসকাস করে বুঝিয়ে দিলাম যে কি কি হতে পারে। তোমাদের প্রত্যেকটা পয়েন্ট, মানে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সাধারণতন্ত্র, এগুলো বলতে আমরা কি বুঝি সাধারণত, টোটালটা কিন্তু আমি আজকে এই ক্লাসে ডিসকাস করে দিলাম। যদি এখান থেকে কারো কোনো কোয়ারি থাকে বা কারো কোনো যদি প্রশ্ন থাকে, অবভিয়াসলি কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ প্রত্যেককে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করতে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে। আর যদি কারো কোনো বিষয়ের উপর কোনো বিষয়ের উপর যদি ডাউট থাকে, সেই পার্টিকুলার বিষয়টা উপর যদি কোনো ক্লাসের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আমাদের ফেসবুক পেজ বা ফেসবুকে গিয়ে সেখানেও তোমরা ফলো করতে পারো, সেখানেও প্রত্যেকদিন বিভিন্ন জবের এক্সামের আপডেট ও দেওয়া হয়, জিকে, জিআই, ম্যাথ সব কিছুরই কিন্তু ক্লাস হয়। আর যদি কারো নোটসের যদি প্রয়োজন হয় তো আমাদের ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের সেন্টারের নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করে বলতে পারো তো তোমাদের কোন এক্সামের জন্য কোন নোটসের প্রয়োজন।